আর সেটি হচ্ছে MM Kit, যাতে রয়েছে মিফিপ্রিস্টন 200 মিলিগ্রাম এবং মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম। এমএম কিট কারা ব্যবহার করবেন বা কেন ব্যবহার করবেন? এমএম কিট শুধুমাত্র তারাই ব্যবহার করবেন যারা এখনই বাচ্চা নিতে যাচ্ছেন না বা বেবি কনসিভ করতে যাচ্ছেন না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বেবি কনসেপ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের জন্য এটি গর্ভপাত বা অ্যাবর্শনের জন্য ব্যবহার করা হয়। এমএম কিট হচ্ছে মাসিক নিয়মিতকরণ অথবা গর্ভপাতের জন্য একটি কম্বিনেশন ঔষধ। এখানে মাসিক নিয়মিতকরণ বলতে অস্ত্রোপচার ছাড়া মাসিক নিয়মিতকরণকে বোঝানো হচ্ছে। সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ও নিরাপদ মাসিক নিয়মিতকরণ ঔষধ হচ্ছে মিফিপ্রিস্টন ও মিসোপ্রোস্টল। এই দুটি ঔষধ একত্রে ব্যবহার করা প্রয়োজন। তারই ধারাবাহিকতায় এমএম কিট হচ্ছে প্রথম প্রোডাক্ট যা এই দুটি ঔষধ একত্রে একটি প্যাকেজে লাইসেন্স ও বাজারজাতকরণ করছে। এমএম কিট কতটুকু নিরাপদ? মাসিক নিয়মিতকরণ বা গর্ভপাতের জন্য এমএম কিট একটি নিরাপদ পন্থা। যথাযথভাবে আধুনিক রীতির ঔষধ সেবনে মাসিক নিয়মিতকরণে ঝুঁকি কম। মিপটুন অথবা মিসোটল এর কোনোটাই মায়েদের স্বাস্থ্য বা ভবিষ্যৎ গর্ভধারণের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই ওষুধটি খেতে হয় বা এই ওষুধটি খাওয়ার নিয়ম। এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করবেন। এই ওষুধটি শেষ মাসিকের প্রথম দিন থেকে 63 দিনের মধ্যে সেবন করতে হয়। একটি প্যাকেটের মধ্যে 5টি ঔষধ থাকে, তার মধ্যে একটি রয়েছে মিপটুন ট্যাবলেট, যা বড় আকারে রয়েছে। এই ট্যাবলেটটি প্রথম দিন ডাক্তারের সামনে খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এরপর দ্বিতীয় দিন অর্থাৎ 24 ঘন্টা পর বা 48 ঘন্টার পূর্বে সেবন করতে হয়, কোনো ক্রমে যাতে 48 ঘন্টা পার না হয়, এর পূর্বেই সেবন করতে হবে। ছোট আকারের 4টি ট্যাবলেট রয়েছে। এই 4টি ট্যাবলেট দুটি করে দুই গালে এবং মাড়ির মাঝামাঝি 4টি ট্যাবলেট জিহ্বার নিচে রাখুন। এরপর 30 মিনিট অপেক্ষা করুন। 30 মিনিট পর যে অবশিষ্ট অংশ রয়েছে সেই অংশগুলো পানি দিয়ে গিলে ফেলুন। এই 4টি ওষুধ ব্যবহারের পর যদি তলপেটে ব্যথা হয়, সেক্ষেত্রে প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর একটি করে আইবুপ্রোফেন অথবা ন্যাপ্রোক্সেন ট্যাবলেট গ্রহণ করুন। 10 থেকে 14তম দিন আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়েছেন কিনা তা নিশ্চিত হওয়ার জন্য আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এমএম কিট ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন প্রথম ট্যাবলেটটি সেবন করার পর শারীরিক দুর্বলতা, বমি বমি ভাব, ডায়রিয়া এবং মাথা ঘোরাতে পারে। দ্বিতীয়বারের ওষুধগুলো ব্যবহারের পর যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেগুলো হচ্ছে জ্বর এবং শীত শীত ভাব অনুভব হতে পারে। MM Kit ব্যবহারের পর স্বাভাবিক লক্ষণগুলো হচ্ছে, দ্বিতীয়বারে ট্যাবলেটগুলো ব্যবহার করার পর মাসিকের মতো রক্তপাত হবে, ছোট ছোট রক্তের দলা যাওয়া স্বাভাবিক। এ ধরনের গর্ভপাত 7 থেকে 10 দিন পর্যন্ত চলতে পারে। মাসিক চলাকালীন সময়ের মতো তলপেটে ব্যথা অনুভব হতে পারে। বিপজ্জনক যে লক্ষণগুলো রয়েছে সেগুলো হচ্ছে, যদি ঘন্টায় দুইবারের বেশি স্যানিটারি ন্যাপকিন বদলানোর প্রয়োজন হয় এবং তা পরবর্তী 2 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় এবং দ্বিতীয়বারের ট্যাবলেটগুলো ব্যবহার করার পর যদি টানা 4 ঘন্টা অথবা একদিনের বেশি জ্বর থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন।